অল ওভার কাজের ওপর তসর আছে, এটা দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন, চারশো টাকার মধ্যে, সাড়ে তিনশো টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন। এই জামদানিগুলো দেখুন, এগুলো সব ব্লাউজ পিস দেওয়া, সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম জামদানি। দুশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো। এরকম ধরনের সিল্ক দুশো টাকা থেকে শুরু, কাঁথা ওয়ার্ক করা আছে দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো। এটা একটা দেখুন পুরো কটকির কাজ করা আছে, এটাও পেয়ে যাবেন আপনি আড়াইশো টাকার মধ্যে। এটা একটা দেখুন অ্যাপ্লিকের ওপর আছে, পেয়ে যাবেন মধুবনী প্রিন্টের ওপর, দামটা শুনুন দুশো তিরিশ টাকার মধ্যে। এগুলো সেমি মডেলের ওপর আছে তিনশো টাকার মধ্যে।
তিনশো টাকার মধ্যে, থ্রি হান্ড্রেড,
পিওর মাসলি সাড়ে নশো টাকার মধ্যে। চাঁদনি বাটিকের মধ্যে আছে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। গাছি তসরের ওপর আছে, আবার সেমি বাপ্তাও বলে অনেকে, লিলেনের ওপর ডিজিটাল করা আছে, এগুলো পাঁচশো টাকার মধ্যে। বাপ্তা সিল্কের ওপর আছে, ভ্যারাইটিস প্রিন্ট হয়, এটা আপনি পেয়ে যাবেন ছশো টাকার মধ্যে, ছশো টাকার মধ্যে, ছশো টাকার মধ্যে। গাছি তসরের ওপর আছে, এটাও পেয়ে যাবেন সাড়ে চারশো টাকার মধ্যে। এগুলো হ্যান্ড উইভিং এর লিলেন আছে, তসর সিল্কের ওপর আছে, এগুলো সাড়ে আটশো টাকার মধ্যে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে। এগুলো এগুলো পুরো মোডাল সিল্কের ওপর আছে, বাপ্তার ওপর ক্র্যাক বাটিক করা আছে।
পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পাপ্তার পরে।
এটাও দেখুন দুশো তিরিশ টাকার মধ্যে, চারশো টাকার মধ্যে। রেশম কোটার ওপর আছে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওয়াও,
পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর কাঁথা স্টিচ, হাতে তৈরি জামদানি, একদম হাতে তৈরি এগুলো, লাল সাদার মধ্যে।
হাতে তৈরি, লাল সাদার মধ্যে দেখুন,
আপনার ভিসকচের ওপর আছে, এটা আপনি সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে। এটাও একটা পিওর মাসলিনের ওপর বেনারসি আছে, একটা ইক্কাতের ওপর কাঁথা ওয়ার্কের কাজ আছে।
সেভেন ফাইভ।
এটা একটা দেখুন আসাম খাদির ওপর আছে, পিওর খাদির ওপর আছে, ইক্কাতের কাজ করা।
ইচ্ছা দেখে
এই যে রাগা টিস্যু, এগুলো পেয়ে যাবেন আপনি সাড়ে তিনশো টাকার মধ্যে। এটাও একটা টিস্যুর ওপর আছে, এটা একটা ইক্কাতের ওপর আছে, কালার ফুল গ্যারান্টি, চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
এটা ওপেন বর্ডারের ওপর আছে, কাতান সিল্কের ওপর আছে, আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা একটা কাতান সিল্কের ওপর আছে, এটাও পেয়ে যাবেন আপনি সাড়ে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ডুয়েল টোনের উপর।
ডুয়েল টোনের মধ্যে থাকছে এটা।
মহেশ্বরী সিল্কের ওপর আছে, এটাও আপনি আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এদিকে চওড়া,
এটা পিওরের ওপর আছে স্বর্ণচুরি, বিষ্ণুপুরি স্বর্ণচুরির ওপর বেনারসি দেখুন, সেমি মোডালের ওপর তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা একটা আছে রাজশাহী সিল্কের ওপর, আপনি সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। কাঁথা ওয়ার্কের কাজ আছে, পুরো হ্যান্ড উইভিং এর কাঁথা ওয়ার্কের কাজ আছে, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে, একদম পার্টি ওয়্যার। এটা এখন এগুলো পুরো ভাইরাল শাড়ি এখন।
কি সুন্দর পাড়ের কাজগুলো। হুম
দামগুলো শুনুন, আটশো, সাড়ে আটশো, নশো, হাজার, বারোশো দাম শোনেন, ছশো আশি টাকায় পাবেন। এই জামদানিটা দেখুন একদম ইউনিক, আমার কাছে কোনো সুরাটের জামদানি পাবেন না, একদম সাড়ে তিনশো টাকার মধ্যে।
ফুল ট্রান্সপারেন্ট কিন্তু
আমার কাছে কাপড়, প্রতিটা কাপড়ের গ্যারান্টি থাকে, একদম পিওরের ওপর কাঞ্জিভারাম, ছশো টাকার মধ্যে তসর পেয়ে যাবেন এগুলো।
ওপর আছে এগুলো,
অল ওভার শান্তিপুর ঘুরে তারপর আসবে। এটা পুরো পিওর বেনারসির ওপর আছে, সিলভার জরির ওপর আছে, অনেকে সিলভার চাই রেডের ওপর, এগুলো সব পিওর কোয়ালিটির ওপর আছে।
সিলভার জরি কাজ থাকছে রেডের ওপরে।
আপনি যে কোনো শাড়ি নিয়ে যাবেন, ফুল গ্যারান্টি থাকে, কাপড় যদি কিছু হয় সোজা নিয়ে আসবেন, চেঞ্জ হয়ে যাবে। নমস্কার, আবার চলে এলাম রাধারমন শাড়ি ভবনের কালেকশন নিয়ে।
এর আগেও প্রচুর ভিডিও ছিল। আর রাধারমন শাড়ি বানানো কিন্তু এক্সক্লুসিভ কালেকশন, ইউনিক কালেকশন, মানে শাড়ির একদম কারখানায় চলে এসেছি মনে হচ্ছে, এত শাড়ি রয়েছে কালেকশন।
একদম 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 একদম
তো আজকেই কালেকশন দেখবো আমরা।
এতদিন তো হলো এই যে একশো পঁয়ষট্টি টাকার জামদানি দেখতে দেখতে আপনারাও বোর হয়ে গেলেন, আর আমিও দেখাতে দেখাতে বোর হয়ে গেলাম।
একদমই
এই যে একশো পঁয়ষট্টি, দুশো, আজকে চলুন একটু এক্সক্লুসিভ ডিজাইন দেখাই, কিন্তু পকেট ফ্রেন্ডলি, একদম একদম পকেট ফ্রেন্ডলির মধ্যে।
এক্সক্লুসিভ কালেকশন দেখবো পকেট ফ্রেন্ডলির মধ্যে। কি বলছেন?
এবং লাইভের সাথে থাকুন, ভিডিওর সাথে থাকুন, প্রচুর আইটেম দেখতে পাবেন।
আচ্ছা,
দেখুন একদম যা আইটেম আছে খালি দেখতে থাকুন, দামগুলো শুনতে থাকুন।
স্কিপ করে গেলে মিস করে যাবেন।
দেখুন অল ওভার কাজের ওপর তসর আছে, এটা অল ওভার কাজের ওপর, পুরো পুরো শাড়িতে কাজ আছে এটা।
হুম তসরের শাড়ি, হুম আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন আপনি চারশো টাকার মধ্যে, চারশো টাকার মধ্যে।
ফোর হান্ড্রেডের মধ্যে। হুম
এ দেখুন জামদানি অল ওভার, কোনো সুরাটের জামদানি আমার কাছে পাবেন না, আমার কাছে কোনো সুরাটের জামদানি পাবেন না, একদম সাড়ে তিনশো টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন, একদম এরকম সাড়ে তিনশো টাকার মধ্যে অল ওভার কাজ, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, পুরো সেলফের কাজের মধ্যে, হ্যাঁ ফুল ট্রান্সপারেন্ট কিন্তু তিনশো পঞ্চাশের মধ্যে। বাহ,
ইউনিক কালেকশন দেখুন, সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
সাড়ে তিনশোর মধ্যে।
এই যে বললাম না আগেই পকেট ফ্রেন্ডলি, দেখুন সাড়ে তিনশো টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন।
ওয়াও, কি সুন্দর কালেকশনটা,
শুধু জামদানি না, আমার কাছে সিল্ক থেকে শুরু করে হ্যান্ডলুম, তাঁত, মাটকা সব আছে আমার, প্রচুর সব কিছু।
মানে শাড়ির জগতে সব কিছু শাড়ি অ্যাভেলেবেল।
এবং বেনারসি তো রাধারমন শাড়ি মানেই বেনারসি, এবং বেনারসির কি কি থাকে আপনারা জানেন, ভর্তি থাকে আমাদের।
হুম, থাক ভর্তি বেনারসি আছে কিন্তু একদম।
এবং পরে লাস্টের স্টকটা দেখিয়ে দেবো, তাহলেই বুঝতে পারবেন, বা আমার প্রচুর ভিডিও আছে দেখতে পারবেন।
আর কালেকশন আমরা দেখি। হুম,
এই যে এগুলো দেখুন সাড়ে তিনশোর মধ্যে চলে আসবে, সাড়ে তিনশোর মধ্যে এরকম Jamdani, সেলফের ওপর কাজ আছে একদম, একদম এরকম পুরো সেলফের ওপর কাজ আছে।
three fifty full wow collection কিন্তু
এগুলো চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন, চারশো টাকার মধ্যে।
ফোর হান্ড্রেড, চারশো টাকার মধ্যে। হুম,
এই যে এগুলো সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, কাজ দেখুন পুরো একদম অল ওভার কাজ আছে, সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
থ্রি ফিফটির মধ্যে দেখুন।
দেখুন জামদানি কালেকশন দেখুন, সব সাড়ে তিনশো, একদম সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ, ইউনিক জামদানি কালেকশন দেখছি কিন্তু আজকে একদম থ্রি ফিফটির মধ্যে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এক এটা একটা দেখুন হাতে তৈরি জামদানি, একদম হাতে তৈরি এগুলো, লাল সাদার মধ্যে।
হাতে তৈরি, লাল সাদার মধ্যে দেখুন
এগুলো পেয়ে যাবেন আপনি সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
ফাইভ ফিফটির মধ্যে, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
এই জামদানিগুলো দেখুন, এগুলো সব ব্লাউজ পিস দেয়া, এই যে ব্লাউজ পিস দেখুন, কালেকশন দেখুন এরকম এরকম, এই যে ইউনিক কালেকশন।
বিপি দেওয়া, বা বিপি দেওয়া কিন্তু পেয়ে যাচ্ছেন অল ওভার কাজের মধ্যে
এই যে বলে লোকে জামদানির কারখানা কারখানা, এ দেখুন এগুলো আপনি সারা মার্কেট খুঁজলে পাবেন না এইসব জামদানির ডিজাইন, একদম।
পাবেন একটা জায়গায় রাধারমন শাড়ি ভবনে।
এসব ডিজাইন দেখুন, এগুলো সব বিপি দেয়া, এই যে একদম বিপি দেয়া।
এটারও কিন্তু বিপি রয়েছে দেখুন, বিপি শুদ্ধ পেয়ে যাচ্ছে। হুম,
আপনার যত পিস লাগবে, যদি কেউ আমায় কোনো ডিজাইন দেয় দিয়ে বলে আমার এত পিস লাগবে, আপনাকে তত piece same colour same design আমি প্রোভাইড করে দেবো একদম।
আচ্ছা, আপনারা নিজেরা বানিয়ে দেবেন একদম।
এ দেখুন এগুলো ব্লাউজ পিস দেয়া, এই যে সব জামদানি, এটা পড়বে সাড়ে পাঁচশো টাকা।
এটাও বিপি দেওয়া। দাম পড়বে কি এগুলোর? সাড়ে পাঁচশো। এটা তো বিপি আছে।
এই যে বিপি আছে, এগুলো সব বিপি দেওয়া জামদানি, এগুলো সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ, দেখুন তথ্যের জন্য পারফেক্ট কিন্তু একদম
দেখুন অল ওভার কাজ, সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
অল ওভার কাজের মধ্যে।
আরো ইউনিক কালেকশন দেখুন, একদম এই যে ইক্কাত করা আছে পুরো, পুরো শাড়িতে এরকম কাজ যাবে।
হুম হুম, আচ্ছা
এগুলো মার্কেটে পাবেন না আপনি কোথাও খুঁজে, অল ওভার কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে এরকম।
আচ্ছা, অল ওভার কাজের মধ্যে থাকছে।
এই দেখুন, এই এটাও একদম নিউ ডিজাইন, এই যে অল ওভার কাজের মধ্যে হবে সব জামদানিগুলো।
হুম, বাহ, কালেকশন দেখুন, হিউজ স্টক আছে কিন্তু দেখুন, বিপি দেওয়া।
এটা দেখুন, এ দেখুন এটাও ব্লাউজ পিস দেয়া, এ দেখুন কালেকশন দেখুন জামদানির, একদম একদম একদম।
হুম, পুরো মসৃণের মধ্যে একদম লাইট দেখাই যাচ্ছে একদম।
এগুলো পিওর কটনের ওপর হয়, এগুলো সব কটনের ওপর।
আচ্ছা, কটনের ওপর।
এটাও দেখুন, এটা হচ্ছে এই যে ব্লাউজ পিস দেওয়া থাকবে, এটাও জামদানি, পুরো অল ওভার কাজ থাকবে।
হুম, এটাও জামদানি রয়েছে। বাহ, অল ওভার কাজের মধ্যে কিন্তু সেরা কালেকশন দেখছি আজকে একদম
এই যে এগুলো দেখুন সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম জামদানি, সাড়ে তিনশো টাকার মধ্যে এরকম পেয়ে পেয়ে যাবেন জামদানি।
থ্রি ফিফটির মধ্যে,
এই যে চারশো টাকার মধ্যে অল ওভার কাজের মধ্যে এরকম চারশো টাকার মধ্যে জামদানি পেয়ে যাবেন একদম।
মানে দু হাজার পঁচিশের সেরা শাড়ি কালেকশন আজকেই দেখানো হচ্ছে একদম।
এই যে এই যে এ দেখুন পুরো অল ওভার কাজ আছে, চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো একদম।
অল ওভার এগুলো কালার ভেরিয়েন্ট আছে এগুলো
প্রতিটা শাড়ির অন্ততপক্ষে কুড়ি থেকে পঁচিশটা করে কালার পেয়ে যাবেন।
কুড়ি থেকে পঁচিশটা কালারও পেয়ে যাওয়া যাবে।
এই যে এরকম ধরুন, এটাও পুরো জামদানির ওপর আছে, জড়ি দিয়ে কাজ করা আছে, কপার জড়ি, সিলভার জড়ি, গোল্ডেন জড়ি, তিনটে জড়ি দিয়ে কাজ করা আছে। এগুলো সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
Six fifty.
এই যে এগুলো পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকার মধ্যে, একদম তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন।
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে,
এটা অল ওভার কাজ আছে, এই যে অল ওভার কাজ আছে, চারশো টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন এবং পিওর কটনের ওপর আছে।
হুম চারশো টাকা মাত্র।
এবং কাপড় আমার কাছে কাপড় প্রতিটা কাপড়ের গ্যারান্টি থাকে, যা নেবেন ফুল গ্যারান্টি থাকে।
হুম ফুল গ্যারান্টি থাকে কাপড়।
এই যে এগুলো দেখুন সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম ধরনের জামদানি।
কাজটা জাস্ট দেখুন। হুম সাড়ে পাঁচশো।
এই যে সাড়ে একদম সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম জামদানি, সাড়ে তিনশো টাকা, কাপড় ফুল গ্যারান্টি।
আর সব কিন্তু ভরাট কাজের মধ্যে থাকছে একদম। তিনশো পঞ্চাশ টাকা। হুম
এ দেখুন এরকম সব জামদানি পেয়ে যাবেন, চারশো টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন।
বাহ, চারশো টাকার মধ্যে। আর প্রতিটা কিন্তু কালার প্রচুর রয়েছে অ্যাভেলেবল।
এ দেখুন একদম সাড়ে তিনশো টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন একদম।
সরস্বতী পুজো স্পেশাল হয়ে গেল একদম পুরো।
এগুলোর প্রচুর কালার থাকে। এই জামদানিটা দেখুন একদম ইউনিক কালেকশন দেখুন, এগুলো সব পেয়ে যাবেন যত রকম লাগবে।
হুম বাহ,
এই যে পিওর কটনের জামদানি, এগুলো পিওর কটনের ওপর জামদানি আছে, পুরো তাঁতের যে জামদানি তৈরি হয় সেই তাঁতের জামদানি এটা।
কটনের জামদানি থাকছে। হ্যাঁ হ্যাঁ বাহ,
এ দেখুন এটাও আরেকটা আছে চেক্সের ওপর তাঁতের জামদানি, এগুলোর অল কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, কালার ভ্যারাইটি সমস্ত কিছু অ্যাভেলেবল আছে।
এগুলো পেয়ে যাবেন তাঁতের ওপর, ঠিক আছে।
বাহ, তাদের উপর থাকছে
এগুলো তাঁতের ওপর পেয়ে যাবেন, এগুলো একদম পিওর কটনের ওপর আছে, সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন
সাতশো টাকার মধ্যে। মানে কোয়ালিটি সেরা কোয়ালিটি কটনের মানে।
একদম। এগুলো দেখুন এগুলো হ্যান্ডলুমের ওপর আছে, লাল সাদার মধ্যে আছে, এটা আপনি দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আর একটা লাল সাদার মধ্যে দেখছি হ্যান্ডলুমের,
এগুলো দুশো টাকার মধ্যে, ওটা দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
দুশো টাকা মাত্র। দেখুন দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন,
এটা দেখুন এটাও দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাবেন মধুবনী প্রিন্টের ওপর, দামটা শুনুন দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, দু থার্টির মধ্যে পেয়ে যাবেন, কালারফুল গ্যারান্টি।
টু হান্ড্রেড মাত্র, টু থার্টির মধ্যে। ওয়াও, আরেকটা দেখুন হলুদ শাড়ি, হুম
এটা দেখুন একদম হলুদ শাড়ি, এটাও পেয়ে যাবেন আপনি দুশো তিরিশ টাকার মধ্যে।
দুশো তিরিশ টাকার মধ্যে,
এটাও দেখুন দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
টু থার্টির মধ্যে, দুশো তিরিশ টাকার মধ্যে। হুম
এগুলো কাঁথা ওয়ার্ক করা আছে, দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
সেলফের কাজ রয়েছে একদম।
হ্যাঁ সেলফের কাজ রয়েছে, দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো একদম।
দুশো কুড়ি টাকা এই শাড়ি পেয়ে যাবে, ছশো টাকা সাতশো টাকা বিক্রি হয় এমনিতে তো।
এটা দেখুন একদম, এগুলো দেখুন একদম পিওর কটনের ওপর আছে, পিওর কটন, একদম পুরো হ্যান্ড উইভিং এর ওপর আছে।
বাহ,
এই যে উইভিং এর ওপর আছে, এই যে উইভিং এর কাজ করা আছে, এগুলো তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এই উইভিংয়ের কাজ করা, হুম তিনশো টাকার মধ্যে।
এই যে এখন এই শাড়ির ট্রেন্ড চলছে দেখুন, এই যে দেখুন, যারা ভিডিওতে দেখেন বিভিন্ন রকম দামটা খালি আজকে শুনবেন, ছশো আশি টাকা সিক্স এইটটির মধ্যে।
ওয়াও, কি শাড়ি এটা, কাজ দেখুন যা। কি দাম এটা? সিক্স এইটটির মধ্যে
বিভিন্ন ভিডিও আপনারাই দেখেন আটশো সাড়ে আটশো টাকা, এটা ছশো আশি টাকায় পেয়ে যাবেন, ছশো আশি টাকায়।
ছশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। হুম আরেকটা পার্টি ওয়ার তো পুরো, কি সুন্দর পাড়ের কাজগুলো।
এটাও দেখুন, এটাও একদম একদম পার্টি ওয়্যার। এটা এখন এগুলো পুরো ভাইরাল শাড়ি এখন।
হুম
দামগুলো শুনুন, আটশো সাড়ে আটশো নশো হাজার বারোশো দাম শোনেন, ছশো আশি টাকায় পাবেন, ছশো আশি টাকা।
হুম সিক্স এইটটিতে পেয়ে যাচ্ছেন। কালেকশন দেখুন।
দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা এরকম এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা।
আচ্ছা, দুশো কুড়ি টাকার মধ্যে। একদিকে সরু পাড় রয়েছে, একদিকে চওড়া পাড়ের মধ্যে দুশো কুড়ি টাকা,
এগুলো পেয়ে যাবেন তিনশো টাকার মধ্যে, এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন তিনশো টাকার মধ্যে।
থ্রি হান্ড্রেড, তিনশো টাকার মধ্যে।
এই যে এরকম পেয়ে যাবেন হ্যান্ডলুমের ওপর তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, তিনশো টাকা।
দুশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, দুশো ষাট টাকা।
লাল কালোর মধ্যে দুশো ষাট টাকা।
লাল কালারের মধ্যে ফিসকাতি পিওর কটনের ওপর আছে, সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, সাড়ে তিনশো টাকা। এটা একটা দেখুন পুরো কটকির কাজ করা আছে, এটাও পেয়ে যাবেন আপনি আড়াইশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আড়াইশো টাকার মধ্যে। হুম ওয়াও,
এটা দেখুন কাঁথা ওয়ার্কের কাজ আছে, পুরো কাঁথা ওয়ার্ক, এই যে কাঁথা ওয়ার্কের কাজ আছে, পুরো হ্যান্ড উইভিং এর কাঁথা ওয়ার্কের কাজ আছে, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
হুম হুম সাড়ে চারশো,
এই যে সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম কাঁথা, একদম সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন, সাড়ে চারশো টাকার মধ্যে।
সাড়ে চারশোর মধ্যে দেখুন পিকক পুরো ওয়ার্ক রয়েছে কিন্তু। দেখুন এই দেখুন ফুল কিন্তু কাজ করা, সুতোর কাজ করা থাকে সাড়ে চারশো টাকার মধ্যে।
এই যে এটা দেখুন, এটাও পেয়ে যাবেন আপনি চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন, এটা চারশো টাকার মধ্যে।
চারশো টাকার মধ্যে।
এগুলোর কালার ফুল গ্যারান্টি।
হুম,
এটা পেয়ে যাবেন তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম তিনশো টাকার মধ্যে পুরো হ্যান্ডের কাজ আছে, তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
বাহ, তিনশো টাকার মধ্যে কালেকশন। বাহ, স্টক দেখুন, স্টক প্রচুর রয়েছে।
এটাও একটা পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন আপনি সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, এটা সাড়ে তিনশো টাকা।
মানে হ্যান্ড পেন্টিং আছে নাকি এগুলো?
না, এগুলো পুরো একদম কালার গ্যারান্টি, ফেব্রিকের কাজ আছে, না না colour full guarantee একদম।
রং উঠবে না তো একদম? full guarantee, মানে বুটিক কালেকশন বলা যেতে পারে।
এটা দেখুন, এটাও পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকার মধ্যে, এটা পেয়ে যাবেন একদম সাড়ে তিনশো টাকার মধ্যে।
সাড়ে তিনশোর মধ্যে, তিনশো পঞ্চাশ টাকা। মানে দাম শুনলে কিন্তু মনে হবে এত কম দামে এত ভালো শাড়ি।
এই যে এটাও পুরো কালার ফুল গ্যারান্টি, চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন এটা, চারশো টাকার মধ্যে, একদম চারশো টাকার মধ্যে।
হুম, বিষ্ণুপুরি কাজ রয়েছে এর মধ্যে, চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা পুরো রেশম কোটার ওপর আছে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এটা, কালার ফুল গ্যারান্টি।
ওয়াও, এটা তো ভাইরাল কালেকশন একটা।
এটা একটা দেখুন অ্যাপ্লিকের ওপর আছে,
আচ্ছা, অ্যাপ্লিকের কাজ করা। হুম,
এগুলো বিভিন্ন বুটিকে যায়, বুটিকের কালেকশন, এগুলো পেয়ে যাবেন আপনি ছশো টাকার মধ্যে, এগুলো পেয়ে যাবেন।
সিক্স হান্ড্রেড, ছশো টাকার মধ্যে।
এই যে রাগা টিস্যু, এই যে এগুলো পেয়ে যাবেন আপনি সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
হুম, ডুয়েল টোনের মধ্যে। হুম,
এটাও একটা টিস্যুর ওপর আছে, এটাও একটা টিস্যুর বিভিন্ন রকম ভ্যারাইটি আছে আমার কাছে।
কিছু স্টক প্রচুর রয়েছে,
এই যে এটাও একটা টিস্যুর ওপর আছে, পাড় দেওয়া টিস্যু আছে, সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটাও দেখুন একদম ভাইরাল কালেকশন, এটাও পেয়ে যাবেন পাঁচশো টাকার মধ্যে।
পাঁচশো টাকার মধ্যে। হুম,
এই যে এগুলো হ্যান্ডলুমের ওপর আছে, এগুলো মেনলি আমার এক্সপোর্ট হয়, বিভিন্ন বাইরে যায় এগুলো আমার।
হ্যাঁ,
এগুলোর মধ্যে বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন।
দুদিকে দুরকম পারে কালার কিন্তু দেখুন, সবুজ রয়েছে, এদিকে রয়েছে কিন্তু অন্য কালার।
হ্যাঁ, এগুলো আঁচলে আলাদা কাজ থাকে, এগুলো এক্সপোর্ট হয়, এগুলো আপনার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এটা দেখুন একটা পিওর খাদির ওপর আছে, ইক্কাতের কাজ করা আছে এবং সব হ্যান্ড উইভিং এর কাজ আছে, এগুলো সব পেয়ে যাবেন।
আচ্ছা, ইক্কাতের কাজ করা রয়েছে, সব হ্যান্ড।
এটা একটা দেখুন আসাম খাদির ওপর আছে, আসাম খাদির ওপর কটকি করা, ফুল কাজ আছে, ঠিক আছে শাড়িটাই।
ওয়াও, আসাম খাদি। হুম,
এবং এখানে দেখুন পুরো কাঁথা ওয়ার্ক করা আছে, এই যে কাঁথা ওয়ার্কের কাজ আছে।
আচ্ছা, কাঁথা রয়েছে।
এটা একটা দেখুন ইক্কাতের ওপর আছে, এটা ইক্কাতের ওপর আছে, এটাও আপনি পেয়ে যাবেন সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ,
এটা একটা ইক্কাতের ওপর আছে, এটাও পেয়ে যাবেন আপনি ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন এটা ইক্কাতের ওপর।
ছশো টাকার মধ্যে।
এটাও একটা ইক্কাতের ওপর কাঁথা ওয়ার্কের কাজ আছে, এই যে এটা পুরো কাঁথা ওয়ার্কের কাজ আছে, এটা সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ, কি সুন্দর শাড়িটা। সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এটা হ্যান্ডলুম বেনারসি আছে, পুরো শাড়িতে এরকম অল ওভার এরকম কাজ পাবেন, হ্যান্ডলুম বেনারসি সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
হ্যান্ডলুম বেনারসি। আচ্ছা, আবারও বলছি, সব কিছু শাড়ি প্রচুর কালার অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে।
এবং প্রতিটা শাড়ির কালার অ্যাভেলেবেল আছে। রাধারমন শাড়ি ভবন মানে কালেকশন, আপনাকে নতুন নতুন কালেকশন নিয়ে আমরা আসি। পুরো ভিডিওটার সাথে থাকুন, এখনো সিল্কের আইটেম শুরু হয়নি এবং আমার সিল্কের ভিডিও দেখতে গেলে প্রচুর ভিডিও আছে যেগুলো দেখলে দেখতে পারবেন।
আজকে ইউনিক কালেকশন দেখাচ্ছি, দু হাজার পঁচিশ সেরা কালেকশন দেখাবো।
সেরা কালেকশন। এই যে এটা হচ্ছে আপনার ভিসকচের ওপর আছে, এটা আপনি সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
Six fifty. হুম,
এটাও একটা আছে হ্যান্ডলুমের ওপর, এটাও পুরো অল ওভার কাজ আছে, জরির এরকম আঁচল করা আছে। এটা একটা দেখুন রাজশাহী সিল্কের ওপর আছে, রাজশাহী সিল্ক, ঠিক আছে, অনেকে এটাকে সেলেট সিল্ক বলে।
রাজশাহী সিল্ক। হ্যাঁ হ্যাঁ,
সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন এটা, সাড়ে ছশো টাকার মধ্যে।
সিক্স ফিফটির মধ্যে।
এটা একটা আছে রাজশাহী সিল্কের ওপর, এটা সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ,
এটা একটা সেমি মোডালের ওপর আছে, সেমি মোডালের ওপর তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, তিনশো টাকার মধ্যে।
সেই মডেলের ওপর তিনশো টাকা মাত্র।
দেখুন আমাদের সিল্ক প্রচুর আছে, এই যে যেমন এরকম ধরনের সিল্ক পেয়ে যাবেন দুশো টাকা থেকে শুরু, এরকম ধরনের সিল্ক দুশো টাকা থেকে শুরু, সব দেখাই না, এই যে সব দেখাই না।
বাহ, দুশো টাকা সিল্ক, টু হান্ড্রেডের সিল্ক পাওয়া যাবে দেখুন।
এই যে এরকম ধরনের সিল্ক পেয়ে যাবেন সাড়ে চারশো টাকা থেকে পেয়ে যাবেন এরকম ধরনের কাতান সিল্ক, সাড়ে চারশো টাকা থেকে, সাড়ে চারশো টাকা থেকে এরকম কাতান সিল্ক পেয়ে যাবেন, ঠিক আছে।
ফোর ফিফটি, চারশো পঞ্চাশ টাকার মধ্যে, ফোর ফিফটির মধ্যে,
এগুলো আছে, এগুলো পেয়ে যাবেন আপনি তিনশো টাকার মধ্যে। এগুলো সেমি মোডালের ওপর আছে, তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
তিনশো টাকার মধ্যে, থ্রি হান্ড্রেড,
এই যে এটাও একটা আছে মোডালের ওপর, সেমি মোডালের ওপর আছে, এটা পেয়ে যাবেন আপনি চারশো টাকার মধ্যে।
চারশো টাকা।
এটা গাছি তসরের ওপর আছে, আবার সেমি বাপ্তাও বলে অনেকে, এটা অরিজিনাল, এটা গাছি তসরের ওপর আছে, ডিজিটাল প্রিন্টের ওপর আছে, গাছি তসরের ওপর।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট এটা,
এগুলো সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটাও গাছি তস, হ্যাঁ এটা গাছি তসরের ওপর আছে, এটাও পেয়ে যাবেন সাড়ে চারশো টাকার মধ্যে।
এটা ডিজিটাল প্রিন্ট, বাহ,
এটা একটা মোডাল সিল্কের ওপর আছে, এগুলো পেয়ে যাবেন সাড়ে পাঁচশো টাকার মধ্যে। এগুলো এগুলো পুরো মোডাল সিল্কের ওপর আছে, এগুলো কালার ভ্যারাইটি আছে, এগুলো পেয়ে যাবেন মোডাল সিল্কের ওপর আছে, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর।
এবং এগুলোর কালার ভ্যারাইটি প্রচুর থাকে, দেখতে পাবেন। এই যে এটা একটা দেখুন, এরকম হচ্ছে, এটা বাপ্তার ওপর আছে, বাপ্তার ওপর ক্র্যাক বাটিক করা আছে, এগুলো আপনি সাড়ে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাপ্তার উপর। আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ,
এটা চাঁদনি বাটিকের মধ্যে আছে, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
মাত্র পাঁচশো টাকায় দেখুন কী কালেকশন আপনারা পাচ্ছেন।
এই যে বাপ্তার ওপর আছে, এটা বাপ্তা সিল্কের ওপর আছে, এটা বাপ্তা সিল্কের ওপর আছে, ভ্যারাইটিস প্রিন্ট হয়, এটা আপনি পেয়ে যাবেন ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
ছশো টাকার মধ্যে, সিক্স হান্ড্রেড,
এই যে এটাও বাপ্তা সিল্কের ওপর আছে, ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
এটা ছশো টাকার মধ্যে,
এগুলো সব বাপ্তা সিল্কের ওপর আছে, এই যে ছশো টাকার মধ্যে ভ্যারাইটিস ডিজাইন হবে, ভ্যারাইটিস কালার হবে, ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা ছশো টাকার মধ্যে,
এটাও একটা আছে, এরও ভ্যারাইটিস কালার হবে, ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
সিক্স হান্ড্রেড মধ্যে, ছশো টাকার মধ্যে এই কালেকশন পাচ্ছেন,
এই যে এগুলো পেয়ে যাবেন ছশো টাকার মধ্যে, এগুলো পেয়ে যাবেন।
বা ছশো টাকার মধ্যে
এই যে এগুলো আছে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
সিক্স হান্ড্রেড কত কালেকশন দেখুন, একই রেঞ্জের মধ্যে হাজারটা কালেকশন,
এই এই যে লিলেন, এটা আছে লিলেনের ওপর আছে, লিলেনের ওপর ডিজিটাল করা আছে, এগুলো পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
মাত্র পাঁচশো টাকায় এই কালেকশন পাচ্ছেন আপনারা।
এগুলো এগুলো পুরো লিলেনের ওপর ডিজিটাল করা আছে, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
বাহ, ওয়াও, তসরের কালেকশনটা জাস্ট দেখুন,
এটা একটা তসর সিল্কের ওপর আছে, দেখুন তসর সিল্কের ওপর আছে, এগুলো সাড়ে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন, সাড়ে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
সাড়ে আটশো,
এটা একটা তসর সিল্কের ওপর মধুবনী করা আছে, এটা সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
সেভেন ফিফটি
এটাও একটা তসর সিল্কের ওপর আছে, থ্রি ডি কাজ করা আছে, এটা আপনি হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
তসর সিল্কের। আচ্ছা, হাজার পঞ্চাশ, ওয়ান জিরো ফাইভ জিরোর মধ্যে,
এটা একটা আছে তসর সিল্কের ওপর, এটাও পুরো অল ওভার কাজ আছে এরকম, ব্লাউজ পিসটাও দারুণ, এটা আপনি পেয়ে যাবেন হচ্ছে সাড়ে সাতশো টাকার মধ্যে।
হুম হুম সাড়ে সাতশোর মধ্যে,
এটাও একটা তসর সিল্কের ওপর আছে, এটা এগারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। এগুলো পুরো কাঁথা ওয়ার্ক করা আছে, তসর সিল্কের ওপর পুরো কাঁথা স্টিচের কাজ আছে।
ওয়ান ওয়ান ফাইভ জিরো, হুম এগারোশো পঞ্চাশের মধ্যে,
এই যে ব্যাঙ্গাল পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর কাঁথা স্টিচ, এগুলো পুরো অল ওভার শাড়িতে এরকম কাজ হবে, বারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন এগুলো।
বাহ, বারোশো পঞ্চাশ, ওয়ান টু ফাইভ জিরো,
এগুলো পেয়ে যাবেন বারোশো পঞ্চাশের মধ্যে।
বাহ, বারোশো পঞ্চাশ এটাও।
এটা একটা মাসলিনের ওপর আছে,
হুম, মাসলিনের, আচ্ছা,
এটা মাসলিনের ওপর আছে, এটা নশো টাকার মধ্যে পেয়ে যাবেন মাসলিন। এটা পিওর মাসলিনের ওপর আছে, অল ওভার কাজ হবে, এরকম মিনে করা আছে, এগারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে এগুলো।
নাইন হান্ড্রেড, নশো মাসলিনের, হুম, আচ্ছা, ওয়ান ওয়ান ফাইভ জিরোর মধ্যে,
এই যে এটাও একটা মাসলিনের ওপর আছে, পুরো অল ওভার কাজ আছে, হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে এগুলো একদম।
ওয়াও, মানে সেরা কালেকশন দেখছি আজকে কিন্তু।
এটাও দেখো একটা মাসলিনের ওপর আছে, এই যে অল ওভার কাজ আছে, এই যে এগুলো সব হ্যান্ড উইভিং এর কাজ আছে, এগারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে এগুলো।
মাসলিনের মধ্যে দেখুন কত ভ্যারাইটি আছে। আচ্ছা, এটা হচ্ছে ভাইরাল মাসলিন তো একদম।
এই যে একদম এই মাসলিনটা দেখো, কতই কিনেছো?
হুম, বারোশো টাকা, এগারোশো, কত?
দামটা শোনো, দামটা শোনো, এটা পেয়ে যাবা সাড়ে নশো টাকার মধ্যে, একদম পিওর মাসলি সাড়ে নশো টাকার মধ্যে।
নশো পঞ্চাশ টাকার মধ্যে।
যা একদম রাধারমন শাড়ি ভবন, সবাই জানে, পরিচিত মুখ, একদম রাধারমন শাড়ি ভবন, শান্তিপুর স্টেশনে নেবে, যে কোনো টোটো ধরবে, বলবে গোভাগার মোড় যাবো, নেবে ডান দিকে ঘুরবে, কমলা রঙের তিনতলা বাড়ি, রাধারমন শাড়ি ভবন।
তো এই কালেকশন তাহলে কোথায় আসতে হবে দাদা? আচ্ছা,
সব থেকে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করে নেবেন, সব থেকে সুবিধা হবে, তাহলে ঠকারও ভয় নেই বা কারুর দ্বারা বিভ্রান্ত হতে হবে না।
বিভ্রান্ত হওয়ার ভয়। আচ্ছা, পুরোটাই হোলসেল হয়তো আপনাদের এখানে।
একদম পুরোটাই হোলসেল হয়, বিয়ের কেনাকাটা হবে, ফ্যামিলি ফাংশনের জন্য নিতে এলে হবে। এবং অনলাইনে আমার এক পিস দু পিস বিক্রি হয় না, অনলাইনে নিতে গেলে আপনাকে মিনিমাম পাঁচ হাজার টাকার মার্কেটিং করতে হবে, যেহেতু এটা পাইকারি ঘর।
অনলাইনে লোক কিনতে পারবে? আচ্ছা, ভিডিও কলে প্রোডাক্ট দেখিয়ে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে।
হ্যাঁ একদম, আমার ম্যাক্সিমামটা ওই দেখুন ওখানে সব বাছা বাছা মাল আছে ওই ঘরে, আপনাকে আমি পরে ওই ঘরে যখন স্টকে যাবো দেখিয়ে দেবো।
অলরেডি কাস্টমারও রয়েছে এখানে দেখতে পাচ্ছি, কিন্তু কাস্টমারও এখানে প্রোডাক্ট কেনাকাটা করছে।
হ্যাঁ
তো এর জন্য তো আমরা আসছি শান্তিপুরে প্রোডাক্ট কিনতে, যারা আসতে পারছে না তারা ঘরে বসেও মাল কিনতে পারছে, অল ওভার ইন্ডিয়ায় প্রোডাক্ট যায়।
একদম একদম একদম, আমার ওখানে একদম অল ওভার ইন্ডিয়া না, ইন্ডিয়ার বাইরেও প্রোডাক্ট যায় আমার। আমার আমেরিকা থেকে শুরু করে আপনার নিউ ইয়র্ক সব জায়গায় মাল যায়, ইংল্যান্ড সব জায়গায় মাল যায় আমার, অল ওভার ওয়ার্ল্ডে মাল যায়।
আচ্ছা, আর মানে অল ওভার ওয়ার্ল্ডে মাল যায়। আচ্ছা, যদি কোনো শাড়ির প্রবলেম হচ্ছে সেগুলো চেঞ্জ হয়ে যাবে।
অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। আমার শাড়ি, আমার এখান থেকে শাড়ি নিয়ে যাবেন, ফুল গ্যারেন্টি থাকে, ঠিক আছে? আপনি যে কোনো শাড়ি নিয়ে যাবেন, ফুল গ্যারান্টি থাকে। কাপড় যদি কিছু হয় সোজা নিয়ে আসবেন, চেঞ্জ হয়ে যাবে। চলুন নেক্সট কালেকশন দেখাই। অনেকে পিওরের ওপর খোঁজে হচ্ছে গিয়ে স্বর্ণচুরি, একদম পিওরের ওপর খোঁজে হচ্ছে গিয়ে কাঞ্জিভারাম, এই যে একদম পিওরের ওপর কাঞ্জিভারাম।
আচ্ছা, পিওরের ওপর রয়েছে। আচ্ছা আচ্ছা, পিওরের ওপর আছে এগুলো। হুম, মানে শাড়ির জগতে সব কিছু আছে কিন্তু একদম।
এই এছাড়া পিওর সিল্ক থেকে শুরু করে পিওর মুর্শিদাবাদ সিল্ক সব পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়াও।
এবার এই কাপড়গুলো খুললে ভাঁজ করতে অসুবিধা হয়, যার জন্য আমরা ভাঁজ করি না।
আচ্ছা,
বা এরকম তসর পেয়ে যাবেন, বিয়েতে গিফট করার জন্য এরকম তসর পেয়ে যাবেন।
তসরও আছে।
এই যে মটকা তসরের ওপর আছে, পিওর তসরের ওপর আছে। দাম দামটা শুনুন, ছশো টাকা, ছশো টাকা, ছশো টাকা।
কি দাম আছে তসরের? কি বলছেন, ছশো টাকা? হয় নাকি ছশো টাকায় তসর?
অল ওভার গিয়ে শান্তিপুর ঘুরে তারপর আসবেন, অল ওভার শান্তিপুর ঘুরে তারপর আসবেন, ছশো টাকা, একদম ছশো টাকার মধ্যে তসর পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা, ওয়াও, ছশো টাকায় তসর,
অল ওভার শান্তিপুর ঘুরে তারপর আসবেন।
সিক্স হান্ড্রেড তসর পেয়ে যাচ্ছে কিন্তু।
এই যে প্রচুর কালার, প্রচুর অ্যাভেলেবেল, আপনার একশো পিস, দুশো পিস, তিনশো পিস, যত যত পিস চাইবেন তত পিস হয়ে যাবে।
কালারও আছে প্রচুর অ্যাভেলেবেল কিন্তু। বা ছশো টাকায় তসর পেয়ে যাচ্ছেন।
ছশো টাকার মধ্যে তসর পেয়ে যাবেন।
হুম, তসরের কালেকশনও রয়েছে।
এছাড়া প্রচুর কালেকশন থাকে, সব একটা লাইভে দেখানো সম্ভব নয়, কিছু কিছু দেখিয়ে দিই। এবং আমার আর আমার বিভিন্ন লাইভে বিভিন্ন রকম শাড়ি থাকে, এবং আপনার চ্যানেলে প্রচুর লাইভ আছে, দেখলে দেখতে পারবে যে হচ্ছে কি পরপর পরপর রাধারমন শাড়ি ভবন, দেখলেই বুঝতে পারবে প্রচুর কালেকশন রয়েছে।
এটা আইডিয়ার জন্য আমরা প্রোডাক্ট দেখাচ্ছি আর কি। হুম, প্রচুর ভিডিও আছে আমাদের। হুম হুম, কত কালেকশন রয়েছে?
এটা হলো আসাম খাদির ওপর আছে, এগুলো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম পিওর আসাম খাদি, কাপড় পরলে বুঝতে পারবেন না।
ওয়ান এক হাজার টাকার মধ্যে, one thousand,
এটাও একটা আসাম খাদির ওপর আছে, বারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন এগুলো।
one two five zero.
এটা একটা দেখুন পুরো আসাম খাদির ওপর অল ওভার শাড়িতে এরকম কাঁথা ওয়ার্কের কাজ আছে, তেরোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, তেরোশো পঞ্চাশের মধ্যে,
এটা একটা লিলেনের ওপর আছে, লিলেনের প্রচুর ভ্যারাইটি থাকে, এগুলো হ্যান্ড উইভিং এর লিলেন আছে, এগারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
এগারোশো পঞ্চাশ।
এটা একটা দেখুন টিস্যুর ওপর পুরো হ্যান্ড উইভিং এর কাজ আছে, পুরো হ্যান্ড উইভিং এর কাজ আছে।
বাহ, টিস্যুর ওপর রয়েছে। বাহ,
এগুলো টিস্যুর মধ্যে ভ্যারাইটি ডিজাইন হয়। এটা একটা আছে লিলেন টিস্যুর ওপর আছে, এগুলোর মধ্যে ভ্যারাইটি ডিজাইন হবে, আপনার যত রকম বলবেন তত রকম ডিজাইন। দেখুন টিস্যুর মধ্যে আরো একটা ডিজাইন, এই যে টিস্যুর মধ্যে আরও একটা ডিজাইন, এগুলো সব হ্যান্ড উইভিং এর কাজ আছে।
সব হ্যান্ডলুমের কাজ রয়েছে।
এই যে হ্যান্ড উইভিং এর কাজ আছে সব রকম।
বাহ, হুম, স্টক হিউজ রয়েছে কিন্তু।
এটা আছে পিওর মাসলিনের ওপর, এটা পিওর মাসলিনের ওপর আছে একদম, এই যে পিওর মাসলিনের ওপর আছে।
হুম, পিওর মাসলিন একদম। হুম, পিওর মাসলিনের মধ্যে থাকছে।
এটা আপনি পেয়ে যাবেন সতেরোশো পঞ্চাশের মধ্যে।
সতেরোশো পঞ্চাশ, one seven five
এটাও একটা পিওর মাসলিনের ওপর বেনারসি আছে, এটাও পেয়ে যাবেন আপনি সতেরোশো পঞ্চাশের মধ্যে।
one seven five zero, সতেরোশো পঞ্চাশ।
এটা একটা দেখুন পিওর কাতান সিল্কের ওপর আছে, সাড়ে ছশো টাকার মধ্যে।
ওয়াও, কি সুন্দর কালারটা জাস্ট। হুম, সিক্স ফিফটি। আর জরির কিন্তু কাজ আছে কিন্তু।
চমক তো রাধারমণের চমক তো সিল্কের এখনো এই কালেকশন।
ছশো পঞ্চাশে এই কালেকশন ভাবা যায়?
রাধা, আমি তো বলি সারা শান্তিপুর ঘুরে তারপর আসবেন, আসল চমক তো রাধারমণের সিল্কে থাকে। আমি সব খোলা যায় না, ভাঁজ করতে অসুবিধা হয়,
আমার তো মনে হয় ওয়েস্ট বেঙ্গল সব থেকে কম দাম শাড়ির দাম হচ্ছে রাধারমন শাড়ি ভবন।
একদম চ্যালেঞ্জ করে বলতে পারি। এটা দেখুন একদম পিওর কোটার ওপর আছে, পুরো অল ওভার কাজ আছে, হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন এই কালেকশন।
ওটা হাজার পঞ্চাশ, ওয়ান জিরো ফাইভ জিরো।
এটা এটা একটা দেখুন কাতান সিল্কের ওপর আছে, এটা সাড়ে নশো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম কাতান সিল্কের ওপর।
আচ্ছা, কাতান সিল্কের মধ্যে। হুম, নশো পঞ্চাশ, সাড়ে নশো।
এটা একটা দেখুন কাতান সিল্কের ওপর আছে, দামটা শুনুন পিওরের ওপর আছে, কাপড়ের কোয়ালিটি কথা বলবে, কাপড়ের কোয়ালিটি সেমি পিওরের ওপর আছে এগুলো।
হুম, হুম,
এগুলো আপনার পেয়ে যাবেন সাড়ে সাতশো টাকার মধ্যে।
সাড়ে সাতশোর মধ্যে। হুম,
এ দেখুন এটা জাল কাতানের ওপর আছে, এটাও পেয়ে যাবেন আপনি সাড়ে সাতশো টাকার মধ্যে।
কলকাতা।
কাপড়ের কোয়ালিটি কথা বলবে, কাপড়ের কোয়ালিটি কথা বলবে, সাড়ে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ বাহ,
এটাও একটা দেখুন কাতান সিল্কের ওপর আছে, এটা আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন, এটা আটশো টাকার মধ্যে।
হুম, কাতান সিল্কের মধ্যে আটশো টাকা মাত্র, এইট হান্ড্রেড।
এই যে এটা ওপেন বর্ডারের ওপর আছে, কাতান সিল্কের ওপর আছে, আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
বা আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন দেখুন।
এটা একটা মহেশ্বরী সিল্ক, মহেশ্বরী সিল্কের ওপর আছে, এটাও আপনি আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম আটশো টাকার মধ্যে।
ওয়াও, সুন্দর। এদিকে চওড়া পাড় আছে, এদিকে সরু পাড় রয়েছে।
এটাও একটা মহেশ্বরী সিল্কের ওপর আছে, টিস্যু করা আছে, এটাও আপনি পেয়ে যাবেন আটশো টাকার মধ্যে।
আটশো টাকার মধ্যে
এটা আছে পিওর মাটকার ওপর আছে, পিওর মাটকার ওপর আছে, এটা পেয়ে যাবেন এগারোশো পঞ্চাশের মধ্যে।
পিওর মাটকা, ওয়ান ওয়ান ফাইভ জিরো।
এটা একটা দেখুন কটকির ওপর কাঞ্জিভারাম করা আছে, পুরো কটকির ওপর আছে, এটা বারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, ওয়ান টু ফাইভ জিরো, বারোশো পঞ্চাশ,
এটাও একটা কাঞ্জিভারামের ওপর আছে, পুরো জাল কাজ করা আছে, বারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
মাত্র বারোশো পঞ্চাশ।
এটাও একটা আছে কটকি কটকি কাজের ওপর আছে, কাঞ্জিভারামের ওপর, এটা বারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
বাহ,
এটা একটা কাতান সিল্কের ওপর আছে, এটাও পেয়ে যাবেন আপনি সাড়ে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ডুয়েল টোনের ওপর আছে।
হুম, ডুয়েল টোনের মধ্যে থাকছে এটা।
এটা বিষ্ণুপুরি বালুচরির মধ্যে আছে, এগারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন এরকম বিষ্ণুপুরি বালুচরি, পুরো ওয়ার্ক থাকবে, এগারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
বারোশো ওয়ান ওয়ান ফাইভ জিরো, এগারোশো পঞ্চাশের মধ্যে।
এটা একটা দেখুন মাসলিনের ওপর আছে, পুরো কাজ করা থাকবে এরকম, তেরোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন, তেরোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
সুন্দর শাড়িটা জাস্ট, যে কোনো অনুষ্ঠান প্রোগ্রামে কিন্তু পরে নেওয়া যায়।
এর ব্লাউজ পিসটাও দারুণ।
শাড়ির সেরা কালেকশন দেখছি কিন্তু আজকে আমরা।
এই যে এটা হলো ইক্কাতের ওপর আছে, এটা পুরো মাটকার ওপর ইক্কাত কাঞ্জিভারাম আছে, এটা মাটকার ওপর ইক্কাত কাঞ্জিভারাম আছে, তেরোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন এগুলো, তেরোশো পঞ্চাশের মধ্যে একদম।
আচ্ছা, আর প্রতিটা কিন্তু কালার প্রচুর অ্যাভেলেবেল আছে, প্রতিটায় পনেরো থেকে কুড়িখানা কালার আছে।
এছাড়াও এছাড়া কালার তো এলে দোকানে এলে ভিজিট করলে দেখতেই পাবেন।
হ্যাঁ,
এছাড়া দেখুন এটা পিওরের ওপর আছে স্বর্ণচুরি, একদম পিওরের ওপর আছে, ষোলোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
স্বর্ণচুরি, বারোচুরি, স্বর্ণচুরি সব কিছুই আছে।
আমার স্বর্ণচুরি সাড়ে ছশো টাকা, সাড়ে তিনশো টাকা থেকে শুরু।
হুম,
এবার আপনি যেমন নেবেন তেমন কোয়ালিটির পেয়ে যাবেন।
আচ্ছা,
অন্ততপক্ষে স্বর্ণচুরির কুড়িখানা ডিজাইন আছে।
কুড়িখানা ডিজাইন আছে। হুম হুম,
এটা একটা দেখুন, এটাও একদম, এটাও পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর হয়ে যাবে, এটা পেয়ে যাবেন তেরোশো পঞ্চাশের মধ্যে।
হুম, তেরোশো পঞ্চাশ। হুম,
এটা একটা আছে পাশমিনার ওপর আছে, এই যে পুরো অল ওভার শাড়িতে এরকম কাজ হবে, এটা ষোলোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা আচ্ছা, ওয়ান সিক্স ফাইভ জিরো, ষোলোশো পঞ্চাশের মধ্যে।
এটা একটা আছে ইক্কাত কাঞ্জিভারামের ওপরই আছে এটা, এটা পুরো অল ওভার শাড়িতে এরকম কাজ আছে, সতেরোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন এগুলো।
ওয়ান সেভেন ফাইভ জিরো, সতেরোশো পঞ্চাশ,
এটা একটা পেয়ে যাবেন বাইশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এটা একটা, একদম এটা পিওর কোয়ালিটির ওপর আছে, বাইশশো টাকার মধ্যে পাসমিনা আছে, এটা বাইশশো টাকার মধ্যে পড়ে যাবেন।
মাত্র বাইশশো টাকার মধ্যে। বাহ, বাইশশো টাকার মধ্যে।
এছাড়াও বহু কালেকশন আছে, চলুন কিছু স্টকটাও দেখিয়ে দিই, ঠিক আছে?
আর বেনারসি দেখবো তো আজকে।
হ্যাঁ বেনারসি তো অবশ্যই দেখাবো, এরপরে তো বেনারসি দেখাবোই। দেখুন এগুলো পিওর মুর্শিদাবাদ সিল্কের ওপর আছে, পনেরোশো টাকা থেকে শুরু পিওর মুর্শিদাবাদ সিল্ক, পনেরোশো টাকা থেকে শুরু পিওর মুর্শিদাবাদ সিল্ক, ভ্যারাইটি সিল্কের কালেকশন আছে, পেয়ে যাবেন।
এগুলো কি আছে? আচ্ছা, মাত্র পনেরোশো টাকা থেকে।
চলুন কিছু বেনারসি দেখিয়ে দিই। আমার কাছে সাড়ে পাঁচশো টাকা থেকে বেনারসি শুরু, তা পাঁচশো পঞ্চাশ টাকার থেকে।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
সেটা ভিডিও আমার আগের ভিডিওগুলোতে প্রচুর দেখেছেন, আজকে ভিডিও অনেকটাই বড় হয়েছে, সুতরাং আর ওইগুলো আর দেখাতে চাইছি না।
হ্যাঁ, আর কালেকশন অনেক দেখানো হয়েছে কিন্তু।
হ্যাঁ কালেকশন অনেক দেখানো হয়েছে, যার জন্য অল্প কিছু বেনারসি দিয়ে ছেড়ে দিচ্ছি। এই যে এটা, এটা পুরো পিওর বেনারসির ওপর আছে, এটা পেয়ে যাবেন আপনি ষোলোশো পঞ্চাশের মধ্যে, ষোলোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন একদম।
আচ্ছা, ব্লু এর উপর থাকছে এটা ওয়ান সিক্স ফাইভ জিরো।
এটা পেয়ে যাবেন তেরোশো পঞ্চাশের মধ্যে, এরকম বেনারসি পেয়ে যাবেন।
বাহ, তেরোশো পঞ্চাশের মধ্যে,
এরকম দেখুন পিওর বেনারসি দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে চার হাজার পাঁচ হাজার টাকায় মার্কেটে বিক্রি হয়, দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম বেনারসি।
মাত্র দু হাজার টাকার মধ্যে। বাহ, এক
এই যে এরকম বেনারসি পেয়ে যাবেন দু হাজার টাকার মধ্যে, এগুলো পেয়ে যাবেন, পুরো মিনে করা থাকবে।
দু হাজার টাকার মধ্যে। হুম,
এটা দেখুন পুরো অল ওভার শাড়িতে এরকম কাজ থাকবে, কাজটা খালি দেখুন, একদম ডুয়েল টোনের ওপর আছে, পুরো শাড়িতে কাজ আছে।
আচ্ছা, ফুল কাজের মধ্যে থাক। এগুলো আট দশ হাজার টাকা দাম নাকি?
এগুলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা?
এগুলো সব পাইকারি দাম শুনছেন।
কি বলছো?
আপনি আমার কাছ থেকে মার্কেটিং করলে একদম আপনি মার্কেটিং মানে আমার কাছ থেকে যা দাম শুনছেন আপনি দোকানে এসেও ওই দামেই কিনতে পারবেন।
এগুলো মলে আট দশ হাজার টাকা মিনিমাম বিক্রি হয়,
এবং এক পিস শাড়ি নিলেও একদম দোকানে যদি আসেন এক পিস শাড়িও আপনি এই দামেই পাবেন, হোলসেল দামে।
মানে বিয়ের শপিং হোলসেল দামে হয়ে যাবে। বাহ,
এই যে এটাও ডুয়েল টোনের ওপর আছে, পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম বেনারসি।
হুম,
আমার কাছে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজারেরও বেনারসি আছে।
বাহ,
এই যে এগুলো সব ডুয়েল টোনের ওপর আছে, পঁচিশশো টাকার মধ্যে, পঁচিশশো টাকার মধ্যে ডুয়েল টোন পেয়ে যাচ্ছেন।
ডুয়েল টোনের মধ্যে পঁচিশশো টাকা ডুয়েল টোন পেয়ে যাচ্ছেন কিন্তু। হ্যাঁ,
এটা একটা দেখুন, এর কাজটা দেখুন, পুরো শাড়িতে এরকম কাজ যাবে।
বাহ, অল ওভার কাজের মধ্যে থাকছে কিন্তু, টিম ওয়ার্ক একদম,
এই যে আঁচলের ওপর আছে, এগুলো অল ওভার কাজের ওপর কাজের ওপর আছে। এগুলো বিভিন্ন রকম, দেখুন সিলভার জরির ওপর আছে, অনেকে সিলভার চাই রেডের ওপর, এগুলো সব পিওর কোয়ালিটির ওপর আছে।
সিলভার জরি কাজ থাকছে রেডের উপরে। আচ্ছা,
এটাও দেখুন, এটাও পেয়ে যাবেন পঁচিশশো টাকার মধ্যে, একদম পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম বেনারসি।
সব আনকমন কালার কিন্তু, ইউনিক কালারের মধ্যে পঁচিশশোর মধ্যে এই কালেকশন পাচ্ছেন।
এই যে এটাও দেখুন একদম পিওর বেনারসির ওপর আছে, এগুলো সব ভ্যারাইটিস কাজের ওপর আছে। এই যে এটাও দেখুন একদম পুরো ইউনিকের ওপর আছে, এগুলো তিন হাজারের মধ্যে পেয়ে যাবেন এরকম বেনারসি।
তিন হাজার টাকার মধ্যে,
এই যে এগুলো ডুয়েল টোনের ওপর আছে, এগুলো পেয়ে যাবেন আপনি সাড়ে তিন হাজারের মধ্যে।
ডুয়েল টোনের মধ্যে কি সুন্দর কালারটা। বাহ, সাড়ে তিন হাজারের মধ্যে পাচ্ছেন।
এ দেখুন এগুলো দেখুন একদম পিওরের ওপর আছে। দেখুন কাপড় দেখুন, কাপড়ের কোয়ালিটি কথা বলবে, এক যে একদম পুরো অল ওভার শাড়িতে কাজ আছে, সব ইউনিক ইউনিক।
হুম,
এ দেখুন এটাও একদম ইউনিক ডিজাইন একদম।
এই কালারটা রিসেপশনে খুব চলে।
এ প্রচুর কালার আছে, এগুলো একটা একটা স্যাম্পেল দেখা। দেখুন বিষ্ণুপুরি স্বর্ণচুরির ওপর বেনারসি, দেখুন পিওর বেনারসির ওপর বিষ্ণুপুরি স্বর্ণচুরির কাজ করা আছে, একদম পুরো শাড়িতে এরকম কাজ থাকবে স্বর্ণচুরির ওপর।
আচ্ছা, স্বর্ণ কাজ করা থাকছে কিন্তু
এটা একটা দেখুন পুরো অল ওভার শাড়িতে এরকম কাজ থাকবে।
পিঙ্ক কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে থাকছে।
এগুলো মিনিমাম দশ থেকে বারো হাজার টাকায় বিক্রি হয়, দশ থেকে বারো হাজার টাকায় বিক্রি হয়।
হ্যাঁ,
আপনি এটা পাইকারি দাম পাবেন সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, এগুলো হাফ দামে সাড়ে পাঁচ হাজারের মধ্যে এরকম বেনারসি পেয়ে যাবেন।
মানে হাফ দামে প্রায়।
এছাড়াও চলুন স্টকটা কিছুটা দেখিয়ে দিই।
এই ঘরে দেখে নিন স্টক কী কী আছে।
এই ঘরে সব রকম স্টক আছে, সিল্কের যত রকম আইটেম সব রকম শাড়ি এখানে পেয়ে যাবেন। আর রাধারমণের স্টক মানে ভিডিও দেখলেই বুঝতে পারবেন একতলা থেকে তিনতলা।
হুম, ভর্তি শাড়ি হয়েছে কিন্তু।
তবুও তবুও আমি নাম্বারটা দেখিয়ে দিই একবার, নাম নাম্বার রয়েছে তবুও।
স্ক্রিনে তো পেছনে নাম্বার রয়েছে, ডিসপ্লের মধ্যে পেছনে এখানে নাম্বার দেওয়া রয়েছে দেখুন।
এই যে
এই নাম্বার কল করতে পারেন আপনারা, কল করে যেখান দিয়ে আসতে চান কীভাবে সেগুলো জানতে পারবেন। এছাড়া ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
একদম।
চলুন স্টক দেখি আজকে আমরা কিছু।
দেখুন এটা তিনতলা, এখানে আপনি পুরো জামদানি যা যা ভ্যারাইটি সব পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, হুম, শেরওয়ানিও রয়েছে।
এছাড়াও শেরওয়ানি পেয়ে যাবেন, একদম শেরওয়ানি, ছাপার শাড়ি, এই যে ছাপার শাড়ি পেয়ে যাবেন, মিনু, মালা, বন্দনা সব পেয়ে যাবেন।
ওয়াও, দেখুন। আচ্ছা দেখুন শেরওয়ানিগুলো আগে দেখিয়ে নি। এখানেও বেনারসি দেখুন কত রয়েছে,
এই যে এখানে বেনারসি প্রচুর থাকে। দেখুন লেহেঙ্গা আছে, লেহেঙ্গা পেয়ে যাবেন, বিভিন্ন রকমের লেহেঙ্গা পেয়ে যাবেন।
লেহেঙ্গা রয়েছে। স্টার্টিং কি আছে লেহেঙ্গার দাম?
লেহেঙ্গার দাম স্টার্টিং আছে হাজার টাকা থেকে লেহেঙ্গা শুরু, একদম বিভিন্ন রকম লেহেঙ্গা পেয়ে যাবেন।
হাজার টাকা থেকে শুরু আছে।
এরকম ব্রাইডাল লেহেঙ্গা লাগলে ব্রাইডাল লেহেঙ্গা পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যেখানে সব পাঞ্জাবি স্টক থাকে, বিভিন্ন রকম পাঞ্জাবি স্টক রয়েছে এরকম।
পাঞ্জাবি স্টক এগুলো।
এছাড়াও শেরওয়ানি রয়েছে,
হুম, দেখুন পাঞ্জাবি স্টক রয়েছে, সেগুলো কি শেরওয়ানি?
এগুলো এগুলো শেরওয়ানি আছে।
আচ্ছা শেরওয়ানি,
এছাড়াও তসরের পাঞ্জাবি চাইলে তসরের পাঞ্জাবি পেয়ে যাবেন, এটাও শেরওয়ানি।
বাহ, তসরের মধ্যে রয়েছে দেখুন, শেরওয়ানির মধ্যে স্টক হিউজ আছে কিন্তু একদম।
এই যেগুলো সব শেরওয়ানির মধ্যে আছে।
এর মধ্যে পাঞ্জাবি এগুলো সব।
এই যে
পাঞ্জাবি স্টার্টিং প্রাইস কি আছে?
দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা। বার করে দেখাবো দেখুন, দুশো টাকার মধ্যে দেখুন কি সুন্দর সুন্দর কালার রয়েছে।
এই দেখুন এরকম সব বিয়ের পাঞ্জাবি পেয়ে যাবেন চারশো সাড়ে চারশো টাকার মধ্যে, ঠিক আছে।
বাহ, এখানেও রয়েছে দেখুন, ডিজাইনার রয়েছে কিন্তু একদম ডিজাইনার কালেকশন, বিয়ের কত কালেকশন, আড়াইশো টাকা থেকে শুরু আছে।
বিয়ের পাঞ্জাবি স্টার্টিং দুশো টাকা থেকে, একদম একদম। এই যে এগুলো পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন আড়াইশো টাকা থেকে শুরু বিয়ে, একদম যেমন নেবেন সব রকম আছে, দামি কমা সব রকম আছে।
হুম
এখানে প্রচুর রকমের ইয়ে আছে, ধুতি আছে, ধুতি পেয়ে যাবেন।
হুম হুম, ময়ূরপুচ্ছ ধুতি আছে।
এই যে ময়ূরপুচ্ছ ধুতি লাগলে ধুতিও পেয়ে যাবেন।
ওয়াও, দেখুন লাল সাদার মধ্যে কালার আছে দেখুন,
এই যে ধুতি লাগলে ধুতিও পেয়ে যাবেন।
বা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যে আছে তো।
এই যে
বাহ, কি সুন্দর পারে কাজটা জাস্ট দেখুন।
এই যে বিভিন্ন বিভিন্ন একদম রেডি, একদম রেডি রেডি একদম।
রেডিমেড এগুলো না একদম জাস্ট পরে নিতে পারবে একদম রেডি। ছাপা শাড়িও আছে না? ছাপা শাড়ি কি দাম পড়ছে?
ছাপার শাড়ি থেকে শুরু করে সব পেয়ে যাবেন। আমাদের সব বেল বেল, যেহেতু হোলসেল পুরো পাইকারি বেল বেল মাল যায়।
হুম
এখানে টোটাল মালের স্টক আছে। নিচের ঘরে তো প্রচুর ছাপার শাড়ির স্টক আছে। এছাড়াও নাইটি পেয়ে যাবেন, নাইটি একশো টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের নাইটি পেয়ে যাবেন একশো টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের নাইটি।
হুম, নাইটি আছে একশো টাকা থেকে শুরু আছে।
এখানে ছাপার শাড়ি থেকে শুরু করে তাঁত, হ্যান্ডলুম সব পেয়ে যাবেন, যত রকমের আইটেম আছে
মানে যারা বিজনেস করতে চাইছেন, ব্যবসা করতে চাইছেন যারা, তারা আসতেই হবে, কারণ এখানে কিন্তু শাড়ির জগতে সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন খুব কম টাকা পুঁজি নিয়ে।
একদম।
মানে যা দাম দেখলাম খুব একটা বেশি পুঁজি লাগাতেও হবে না, খুব কম টাকা পুঁজি নিয়ে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
আরে প্রতি সপ্তাহে আসবেন, অল্প অল্প করে নিয়ে যাবেন, নিয়ে ব্যবসাটা শুরু করুন। এরকম প্রচুর মানুষ আছে যারা আমার হাত ধরে ব্যবসা শুরু করেছে।
হুম, এগুলো বস্তা বস্তা কিন্তু মাল রয়েছে।
এগুলো বস্তা বস্তা সব মাল রয়েছে, যা লাগবে সব পেয়ে যাবেন এখানে, ঠিক আছে।
হুম, তো আসুন একবার হলো আগে হাতে নিয়ে প্রোডাক্ট দেখুন আপনারা কি আছে কোয়ালিটি, এবং আপনারা নিজে ব্যবসা শুরু করুন কিন্তু রাধারমণ শাড়ি ভবনে এসে। Thank you very much আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আশা করি আবার আমরা আসবো।
নমস্কার।
Till then good bye and take care.